নয়াকান্দি মুন্সীবাড়ী জামে মসজিদে ইসলামী সমাজের উদ্যোগে আজকের এই আলোচনা ও দোয়া মাহফিলে এখন আপনাদের সামনে আলোচনা করবেন ইসলামী সমাজ চাঁদপুর জেলার দায়িত্বশীল জনাব মৌলভী হাবিবুর রহমান ভাইকে আলোচনা করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকা সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলা যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়ান নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কল্যাণ ও শান্তি বর্ষিত হোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল অনুসারীদের উপর। ইসলামী সমাজের উদ্যোগে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা দোয়া মাহফিল হচ্ছে আমাদের এই নয়াকান্দি মুন্সি নয়াকান্দি মুন্সিবাড়ি কবরস্থান সহ অত্র এলাকায় যত কবরস্থান আছে, এমনকি সারা দুনিয়ার কবর জগতে যত ইমানদার মুসলমান নরনারী অন্ধকার কবরে শায়িত আছে, আমাদের আপন সহ আপনজন সহ সকলের রুহের মাগফিরাতের লক্ষ্যে এই আলোচনা দোয়া। আমাদের মেহমান দোয়া করবেন কবরের জন্য, আপনারাও দোয়া করবেন। আর দ্বিতীয় হচ্ছে দুনিয়ার বাসী আমরা যা জীবিত আছি, আমাদের চলাপথে কত বিপদ, কত মুসিবত, কত আযাব, কত সমস্যা, দুনিয়াবাসীর সার্বিক কল্যাণের দোয়া হবে এবং সমাজে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে দোয়া হবে এবং এ ব্যাপারে আলোচনা চলছে, মানুষকে জাগিয়ে তোলা হবে। এগুলো আমাদের মাহফিলের লক্ষ্য উদ্দেশ্য, আল্লাহ সন্তুষ্ট কথা বুঝছেন। তা আলোচনার বিষয় হচ্ছে এই, আমি সংক্ষিপ্ত একটু কথা বলবো আর যে ইসলামী সমাজ কি চায়, ইসলামী সমাজ কীভাবে চায়, কেন চায়, একটু সামান্য একটু কথা বলবো আর। ইসলামী সমাজ ইসলামী সমাজ চায় অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলের মাধ্যমে যা চাইছেন, হুম ইসলামী সমাজ খুব তাই চায়। আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলের মাধ্যমে তার বান্দাদের নিকট থেকে যা চেয়েছিলেন ইসলামী সমাজ চায় তাই চান। তা আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলের মাধ্যমে তার বান্দাদের নিকট কী চাইছেন? নবী রাসূলের মাধ্যমে চাইছেন একদল সৎ ইমানদার সৎকর্মশীল, একদল ইমানদার সৎকর্মশীল চাইছেন। আর নবী রাসূল দীর্ঘদিন যাবৎ কঠোর পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে হুম বিরামহীন পরিশ্রম করে একদল ইমানদার সৎকর্মী তৈরি করছিলেন আল্লাহর বিশেষ সাহায্যে। আর এই ইমানদারের নিয়েই, ইমানদার টিম থেকে নিয়ে রাবুল্লাহ নবী রাসূলগণ সমাজ রাষ্ট্র গঠন করছিলেন। এটা আল্লাহর ওয়াদা। সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন, তোমরা তো ইমানদার সৎকর্মশীল হও, অর্থাৎ ব্যাখ্যা হলে বলতে পারি, হে রাসূল আপনার নেতৃত্বে বা হে ইমানদার নেতা আপনার নেতৃত্বে ইমানদার সৎকর্মশীল একটা দল হলেই আমি খেলাফত দিয়ে দিব। দল কেমন হয়ে যাইব? দল গঠন করতে হইলে অনেক বাধা বিপত্তি, ধাক্কা, জেল জুলুম নির্যাতন। ইসলামী সমাজ আমি তো প্রথম তার কত তার কত ধাক্কা খাইছে, ঘুষি খাইছে, বুঝলেননি, আমরাও খাইছি, আরও সামনে কি আছে আল্লাহ ভালো জানে। এরপরে আর আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ধরবেন যে আমার বান্দারা হক নিয়ে নামছে, আমি তাদেরকে নামাইছি, মহাসত্যের দাওয়াত নিয়ে নামছে, সমাজ রাষ্ট্রে মহাসত্য প্রতিষ্ঠা করতে প্রতিষ্ঠা করার জন্য জানমাল কুরবানি করতেছে, তাদের ভিতরে অত্যাচার করতেছ, আয় তোকে দেখাচ্ছি। আর দেখাইছ ফেরাউনের ইতিহাস আপনারা জানেন, নমরুদের ইতিহাস আপনারা জানেন, আদ জাতি সামুদ জাতির ইতিহাস জানেন। আমরা ওই পথের প্রতি। তাই আসেন, তাই ইসলামী সমাজ নবী রাসূল কী চাইছেন? একদল ইমানদার সৎকর্মশীল। একদল ইমানদার সৎকর্মশীল হওয়ার জন্য বিষয়বস্তু কি? ইসলামের মৌলিক তিনটি বিষয়ে আপনাকে আমাকে তাওহীদ গ্রহণ করতে হবে, আর জাহিলিয়াতের মৌলিক তিনটি বিষয় ত্যাগ করতে হইব। অর্থাৎ ইসলামের যে মৌলিক তিনটে বিষয় কুফর শিরিক হয়, এই কুফর বাদ দিতে হইব, বা যে তাওহীদ গ্রহণ করতে হইব, তাহলে আপনি ইমানদার, ইমানদার হইছেন। এখন সৎ কর্মশীল হন না, তো সৎ কর্মশীল হইলে কী করতে হইব? আপনার পরিবার পরিজন আরও মানুষকে এই ইসলামের মৌলিক তিনটে বিষয়ে কুফর শিরিক বাদ দেওয়া তাওহীদ গ্রহণ করার দাওয়াত দিতে হবে, নিজের ঘর থেকে শুরু করে সবাইকে। তো দাওয়াত দিতে এখানে আপনার সময় দেব, আবার প্রোগ্রাম বাস্তবায়নের জন্য আজকে এখানে প্রোগ্রাম চলছে, অনেকে টাকা পয়সা দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন, তো আবার আসছেনও, তো এইভাবে নিজের জানমাল পূরণ পূরণ হবে। তো এই হলো ইমানদার সৎ কর্মশীল হওয়ার জন্য কাজ। আর ইমানদার সৎ কর্মশীল হওয়ার জন্য হুম এই কাজ করার জন্য আপনি আরও মানুষকে ইমান ইসলামের দাওয়াত দিবেন, হ্যাঁ, সমাজ আজ ইসলাম প্রতিষ্ঠা কাজ করবেন। তা আল্লাহর সাথে সম্পর্ক থাকলে না থাকলেও চলবে নাকি? আল্লাহর সাথে সম্পর্ক লাগবে। এই জন্য কি সালাত, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি, সালাত পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করতে হবে। তাহলে আল্লাহর সাথে কবি সম্পর্ক হবে। এই কাজটা করতে, এই দিনের কাজটা করতে আপনার জন্য ভালো হবে। তো কথা বুঝতে পারলাম তো? ইসলাম তাহলে ইমানদার সৎ কীভাবে হওয়া যায়? ইমানদার সৎকর্মশীল, ইমানদার সৎ কর্মশীল হইতে হলে এই যে দাওয়াত, নবী রাসূল ইমানের দাওয়াত দিতে কি দেয়া বালার অবস্থা, আল্লাহ প্রতি ইমানের দাওয়াত জিঙ্গেলে এই যে এ অত এলাকায় ইসলামের এত কথা চলছে, এখন যদি আমি জিজ্ঞেস করি যাদের গন্ডগোল আলোচনা তারও বল অনেক কইতে পারে না। কথা নিয়ে আল্লাহ প্রতি ইমানের দাওয়াতটা কি, ইমানের বিষয়টা কি? আল্লাহ প্রতি ইমানের বিষয় হচ্ছে আল্লাহকে একমাত্র রব মানে, অর্থাৎ রুবের তাওহীদ গ্রহণ করা, রুবেদের শিরিক বর্জন করা। আল্লাহকে একমাত্র রব মানে অর্থ কি? সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌম ক্ষমতা মালিক, আইনদাতা শাসনকর্তা আল্লাহকে মানতে হবে, মানুষের বাদ দিতে হবে। অর্থাৎ রুবেদের তাওহীদ গ্রহণ করতে হবে, রুবেদের শিরিক বাদ দিতে হবে। রুবেদের তাওহীদ কি? মানুষের সমাজ রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহ, মানুষের নয়। এটাই রুবেদের তাওহীদ। এই তাওহীদ গ্রহণকারী কি বলবে, ঘোষণা দেবে কি? আল্লাহু আকবার বা রব্বুন আল্লাহ। এলে ইমানদার হওয়ার জন্য এক নম্বর বিষয়, এটা আল্লাহ প্রতি ইমানের বিষয়। এরপরে কোরআনের প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি হরফ, হাদিসের প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি হরফ বিশ্বাস করা, হুম, এটা ইমান অংশ, পাইকারি ইমান। আপনি মূল ইমান না থাকলে এই পাইকারি ইমানের কোনো মূল্য নাই। এখন পাইকারি ইমান এই জাতি আছে কি? কেউ বলছে যে সমাজ পরিচালনায় যে মানুষের সার্বভৌমত্ব, আইন শাসন কর্তৃত্ব চলছে গণতন্ত্র রাষ্ট্রের মাধ্যমে, আমি মানি না, এগুলি বিরোধী বিদ্রোহী কেউ কয় না। তাহলে আমি ইমান ধরলেন কেমনি? ইমানদার হওয়ার জন্য এটা বলতে হবে যে ফা মাইয়াক ফুরবি তাগুত, আল্লাহ নির্দেশ, ইমানদার হইতে হলে তাগুতকে অস্বীকার মান্য করো। তাহলে বলতে হবে আমি মানুষের সার্বভৌমত্ব, আইন শাসন কর্তৃত্ব মানি না, মানবই না। জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব মানি, মানবো একমাত্র আল্লাহর, রব্বুন আল্লাহ, আল্লাহ আকবার। এ আমি ইমানদার হয়েছে। তো ইমানদার হলে ইমানদার আমল লাগবো না, ইমানদারের বইয়ে তাহলে চলবো, ইমানদারের কাজ করা লাগবো। তো যে মালিক আমি রব মানলেন, মালিকের দাসত্ব করতে হবে, মালিকের গোলামি করতে হবে, মালিক উপাসনা করতে হবে। এই জন্য আমরা অঙ্গীকার দিতে হবে কি একমাত্র আল্লাহ কিলা মানতে হবে, আর যত বাতিল ইলা আছে বাতিলাকে ত্যাগ করতে হইব। অর্থাৎ অর্থাৎ আল্লাহ কিলা মানবেন কীভাবে? উলুয়াতে তাওহীদ গ্রহণ করবেন, উলুয়াতে শিরিক বাদ দিবেন। উলুয়াতে তাওহীদ কি? মানুষের সমাজ রাষ্ট্র সহ সমাজ রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইন আনুগত্য, উপাসনা একমাত্র আল্লাহর, অন্য কারো নয়। অথচ এখন গণতন্ত্র রাষ্ট্রের মাধ্যমে কি মানুষের মন গড়া সংবিধানের আনুগত্য চলছে। মানুষের মন গড়া সংবিধান আনুগত্য করলে মানুষের দাসত্ব হয়। তো মানুষের দাসত্ব, মানুষের মন গড়া আইন আনুগত্য কইরা, হ্যাঁ, ওই নামাজের মাধ্যমে কিছু আল্লাহ দাসত্ব করলে উপাসনা করলে এটা একমাত্র আল্লাহ দাসত্ব উপাসনা হয় না, শিরিক মিশ্রিত হয়ে যায়। এই জন্য আপনাকে বলতে হবে, যদি আমরা এখন সমাজ রাষ্ট্রে মানুষের আইন, মানুষের মন গড়া সংবিধান প্রতিষ্ঠিত আছে, আমরা বাদ দিতে পারি না, কিন্তু আমরা চিন্তা চেতনা ঘোষণা তো বাদ দিতে পারবেন। যদি ঘোষণা যদি ঘোষণা বাদ দেন, ঘোষণাকে বাদ দেন আর বলেন যে দিলে আমার মাইয়ে লেলো, তা আপনি বেমান হয়ে বাঁচানোর জন্য তো আপনার তো লোভ কে রে?
কথা বুঝাতে পারছি? সমাজ রাষ্ট্রে মানুষ আইন আছে, অনিত্য সাথে পালন করা লাগে, কিন্তু আপনি চিন্তা ভাবনা বিশ্বাস ঘোষণা বাদ দিবেন। কেন বাদ দিবেন? আপনি বলবেন সমাজ রাষ্ট্রে গণতন্ত্রের মাধ্যমে, রাজতন্ত্রের মাধ্যমে অর্থাৎ সমাজতন্ত্রের মাধ্যমে মানুষের মন গড়ার সংবিধান আছে, মানুষের মন গড়ার সংবিধানের আনুগত্য করি না, মানুষের দাসত্ব করি না, গারুল্লাহ উপাসনা করি না, জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইন আইন আনুগত্য এবং উপাসনা করি করবো একমাত্র আল্লাহর, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আপনি কি আল্লাহকে রব মানছেন, আল্লাহ বিধান ইসলাম গ্রহণ করছেন, কোরআন নিলেন, রব আল্লাহকে মালিক মানলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মালিকের বিধানের কাছে বন্দী হইলেন, ইসলামের কাছে বন্দী হইলেন, কোরআন সুন্নাহর কাছে বন্দী হইলেন, আমি কোরআন সুন্নাহ মেনে চলবো। এরপর সমাজে আছে মানুষ এক সময় পালন করতে পারলেন না, আল্লাহ মাফ করবো। যদি বয়ে থাকলেন বয়ে থাকেন মাফ করবে না। আমরা সমাজরাষ্ট্রকে মানুষের সরাইয়া আল্লাহর আইনে আনার জন্য চেষ্টা করতেছি, এই চেষ্টা করতে হবে, জানমাল খরচ করতে হবে। যাক, নম্বর যাচ্ছে ইমানদার মুসলিম হওয়ার জন্য তিন নম্বর বিষয় কি? তিন নম্বর বিষয় হলো যে মানুষের সমাজ রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সত্যহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্তব্য অন্য কারো করা যাবে না। যার মানুষের আইনে নেতা নেত্রী সরকার, মানুষ আইন দেয়া কুফরি মতবাদ গণতন্ত্র রাজতন্ত্রের নেতৃত্বে দেয়, তাদের নেতা নেতা মানা যাবে না। এমনি মানুষ হিসাবে মানুষ হিসাবে প্রতিবেশী হিসাবে স্বাভাবিক সম্পর্ক থাকতে থাকতে পারে, নেতা হিসেবে তার কমান মানবেন, তার কত উঠবেন বলবেন, তার আনুগত্য করবেন, এটা বাদ দিতে হবে। জীবনের সকল ক্ষেত্রে সত্যহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো নয়। তাই এটা তাওহীদ গ্রহণ করতে হবে। শিরিক কি? এখন তো কোরআনের আইন পৃথিবীর কোনো একটা রাষ্ট্র কি কোরআনের আইন ইসলামের শাসন নাই। তো যারা তাই তাই বলে কি রাষ্ট্রটি খালি? নেতা মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত নেতা আছে, থাক। আপনি বলবেন যে এটা এক তো আমার নেতা না, তাদের নেতা মানি না। মানুষ আইনের ভিত্তিতে তার নেতা সরকার, তাদের তাদের আনুগত্য আমি শেয়ার করি না। জীবনের সকল ক্ষেত্রে সত্যহীন আনুগত্য অনুসরণ অনুকরণ করি করবো একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, দুইটা বাক্য। এইটাই আমরা আলম আলামা ফসল হয়ে গেছে গা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসলে কিন্তু হাদিস শরীফে আলাদা আলাদা আছে, যেভাবে বললাম, তো একসাথে করে দোষ নাই, কোন অসুবিধা নাই। দুইটার বিষয়ে দুইটা কলমা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহকে রহমান করে গ্রাবুন আল্লাহ, ইমানদার হওয়ার জন্য এই তিনটা বিষয়। এরপরে আসেন এরপরে আসেন যে ইসলামী সমাজ কি চায়? ইসলামী সমাজ এই একদম বললাম, এই একদম ইমানদার সৎকর্মশীল বানানোর জন্য চূড়ান্ত চেষ্টা করতেছে। দ্বিতীয় বিষয় কি, সমাজ রাষ্ট্রে ইসলাম কায়েম করতে চায়। কারণ আপনি যদি মানুষের কল্যাণে কিছু কাজ করতে চান, মানুষের কিছু উপকার করতে চান, সেবা করতে চান, মানুষের দুর্বলতা পাশে দাঁড়াতে চান, তো সমাজ রাষ্ট্রে আল্লাহর আইন কোরআনের শাসন কায়েম করতে হইব, তবে না ন্যায় বিচার সুশাসন প্রতিষ্ঠা করতে পারবেন। এই জন্য সমাজ রাষ্ট্রে ইসলাম কায়েম করতে হবে, ইসলামের মধ্যে এই কাজটা করতেছে। তো বলতে পারবেন যে আরও তো দল আছে, সরমনে উদ্র হুম নির্বাচনের মাধ্যমে ইসলাম সমাজ ইসলামে আইন আনতে চায়, আবার জামাত, আবার ইসলাম ঐক্য জোট, কত দল, মোমবাতি মার্কা, বটগাছ মার্কা, তারাও তো ইসলামী আইন চালু করার জন্য করতেছে। তাহলে আবার আমরা আবার কি চান? তারা তো এই গণতন্ত্র ব্যবস্থা বহাল রাখা ক্ষমতায় গেলে কিছু না একটা করা যায়, এটা তো সম্ভব না। একটা বোতল, একটা গ্লাসও পানি আছে, পানিটা অপবিত্র, আপনি পানি খাইবেন, এই পানিটা ফালাই দিয়া ফাঁক করে আবার পানিটা খাইবেন, এটা এটার মধ্যে দাঁড়িয়ে খাইবেন। অথবা আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন, অনেক মনে করি এই বিল্ডিংটা বালানা দুর্বল হয়ে গেছে গা, আপনি আপনার বিল্ডিং প্রতিষ্ঠা করবেন, এটা এটা এই বিল্ডিংটা মনে করেন চারটা পাঁচতলা রোড লইব না, আপনি এটা চারটা পাঁচতলা ফাউন্ডেশন দিতে পারবেন। প্রতিষ্ঠা করতে গেলে তো এই বিল্ডিংটা বাইনিয়ে ফেলতে হবে। ইসলাম প্রতিষ্ঠা বুঝেননি, ইসলাম প্রতিষ্ঠা করতে হইলে দেশে যে পরিচিত ব্যবস্থা কায়েম আছে গণতন্ত্র, এটা পরিপূর্ণভাবে সরাইয়া এটা চুল পরিমাণ রাখা যাবে না, এটা সরাইয়া পরিপূর্ণভাবে ইসলাম কায়েম করতে হবো। পরিপূর্ণ কি ভালোরা বুঝেন, আমার কথা একটু বাজিয়ে দেয়, অত কষ্ট হয়, কষ্ট করে বুঝেন। পরিপূর্ণ মানে আল্লাহ রাসুল যে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করে দিয়ে গেছিলেন, যেই শাসন ব্যবস্থা আবু বকর, ওমর, ওসমান, আলী চালাইছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা চালাইছিলেন, এই শাসন ব্যবস্থা চাইতেছে। এই শাসন ব্যবস্থা গণতন্ত্র থেকে আদৌ সম্ভব না, কথা বুঝেননি, আদৌ সম্ভব। এই যেটা ভবিষ্যৎবাণী করছেন যে আমার পরে আবার গণতন্ত্র রাষ্ট্রের মধ্যে ইসলাম বিলম্ব দেবো, আবার নবীদের দিন কায়েম হবে, ইসলাম সমাজ যে করতেছে কীভাবে চায়? গণতন্ত্র জোটবটের মাধ্যমে না, মারামারি করে না, ইসলামের যুদ্ধ আছে। আপনার হাতে যখন রাষ্ট্রের নেতৃত্ব, সমাজের নেতৃত্ব আইব, মনে করি এই সমাজের নেতৃত্ব যারা জাগোয়াতা আছে এখন, ওই আসাদ কাকা অমুক তমুক, হ্যাঁ, সমাজে বিশৃঙ্খল হইলে তারা বসে থাকবো না, দেখবো না, আইনমাফিক যা পর্যন্ত তা দেখবে। তো রাষ্ট্রীয় নেতৃত্ব হাসতে আসলে আপনি কজন যুদ্ধ করবেন আইনমাফিক, এটা ব্যাখ্যা অনেক। রাষ্ট্র ক্ষমতা আওয়ার আগে ক্ষমতা যাওয়ার জন্য কোনো নবী আছে যুদ্ধ করেন না, কেউ দেখাতে পারবেন না। তো বুড়াবুড়ি করেন না, যুদ্ধ করেন না, আবার সরকার বন্ধ আন্দোলন করেন না, কোনটা এই তিন বিষয় দাওয়া দিয়ে দিতে মজবুত কঠোর আন্দোলন করে উঠছে। কি তারা মানুষের সার্বভৌমত্ব মানে, আল্লাহ সার্বভৌমত্ব মানে, তারা মানুষের সংবিধান মানে, আল্লাহর সংবিধান মানে, তারা জাহেল নেতার আনুগত্য করে না, রাষ্ট্রের আনুগত্য করে।
তাহলে তার ছাড়িয়ে দিব, তার উল্টে করে লাগবে। ইসলামী সমাজ কই ধরো মারো পিড়ো, তা নিঃশেষ করে দিব, দিতে হবে। রাসুলকে ছাড়েন না, রাসুলকে সব গোত্রের লোকেরা ঐক্যবদ্ধ হয়ে হত্যা করতে হবে। ইসলামী সমাজের লোকও একটা গ্রুপ উঠে করা লাগবে, কথা বুঝিনি? তা আমাদের ইমান দুর্বল, আমাদের মান অনুযায়ী পরীক্ষাটা হবে, পরীক্ষা হবে, কিন্তু আমাদের বিশ্বাস কেউ দাঁড়িয়ে থাকতে পারবে ইসলামী সমাজ মোকাবেলা করে কেউ দাঁড়িয়ে থাকতে পারবে না। তাহলে এই মোকাবেলা তো করতে পারবে না, আন্দোলন চলবে যেভাবে শেখ হাসিনাকে প্রথম ঘটনা আন্দোলন চলছিল, দাঁড়া থাকতে পারছে, আল্লাহ সরে গেছে। তো আমরা তো এইভাবে গণতন্ত্রের বিরুদ্ধে ওই পর্যায়ে যাবো যে মার ছাড়তেছি না, গুলি আসুক দিতে আসুক, হয়তো তোমরা কোরআন সংবিধান করো নাহলে পথ ছাড়া দাও, কোরআন সংবিধান করো নাহলে পথ ছাড়া দাও, কোরআন সংবিধান করো তোমরা রাষ্ট্র ছাড়ো আমরা সংবিধান করবো। এরপরে কি পথ ছাড়তে বাধ্য হবো না? কেমনে কাম হইব? এমনি কাম হইব, বড় লাগতো না, মারামে লাগতো না, আল্লাহ কাম করে দিবেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।